আজকে তোমাদের নবম দশম শ্রেণীর ৮ নম্বর প্রশ্ন 3.1-এর তৃতীয় অধ্যায়ের bijganit Rashi র ৮ নম্বর প্রশ্নের সমাধান দেব। তো দেখো, এখানে দেওয়া আছে a plus b equal √7 এবং a minus b equal √7 হলে প্রমাণ করো যে 8ab a square plus b square equal 24। এটা কিন্তু কুমিল্লা বোর্ডে 2016 সালে একবার এসেছিল, তোমরা এটা করতে পারো। আশা করি এই ধরনের প্রশ্নই যদিও এসে থাকে। তো তোমাদেরকে আমি সমাধানটা দিয়ে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে। দেওয়া আছে যে আমাদের এখানে a plus b equal √7 এবং a minus b equal √5, তো আমরা সেটা লিখে দিলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে ইকুয়াল যে লেফট হ্যান্ড সাইডে যে অংশটুকু আছে সেটুকু লিখছি যে 8ab into a square plus b square, first ব্র্যাকেটে আটকানো। তা আমরা 8কে ভাঙিয়ে 4ab এবং 2 নিয়েছি, কারণ আমরা যাতে আমাদের সূত্র অনুবাদ করতে পারি সেজন্য। তো তোমরা দেখো, এখানে আমরা যদি সূত্র অনুপাতে নিই তাহলে 4ab into 2 into a square plus b square সূত্র অনুপাতে নিতে পারি। তো দেখো, 4ab সূত্রটা আমি ফার্স্ট দিয়ে লিখে দিয়েছি a plus b whole square minus a minus b whole square, R 2 into a square plus b square সূত্র অনুপাতে আমি দিয়ে দিয়েছি a plus b whole square plus a minus b whole square. তো দেখো, আমরা যদি সূত্র অনুপাতে করার পর আমরা এখানে মান বসিয়ে দিয়েছি। মান বসানোর পর দেখো, আমরা যদি যে রুটে আর স্কোয়ার কাটাকাটি যায় থাকে 7 মাইনাসের মাইনাস, আর একইভাবে রুট আর স্কোয়ার কাটাকাটি গেলে থাকে 5। এই পাশে ব্র্যাকেটের দেখো, যদি আমরা রুটে স্কোয়ার কাটাকাটি গেলে থাকে 7 প্লাসের প্লাস, রুটে স্কোয়ার কাটাকাটি গেলে থাকে 5। তো আমরা এখান থেকে যদি দেখি পরের লাইনে যে 7 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে হবে তোমাদের 2, আর যদি আমরা 7-এর সাথে 5 যোগ করি তাহলে হবে 12। তাহলে 2 আর 12-এ যদি গুণ করি তাহলে হবে 24। আর ইকুয়াল রাইট হ্যান্ড সাইড দেখো, তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ left hand side equal right hand side should prove, sorry এটা প্রুফ হবে। তো সকলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবে আর একটি লাইক করে যাবে। তো সকলকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন।